আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আমি যে বিষয়ে কথা বলবো, শুক্রবার মার্কেট বন্ধ, পুঁজিবাজার সংক্রান্ত কিছু তথ্য নিয়ে আমি আপনাদের সামনে কথা বলতে চাচ্ছি। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন, আপনার ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে। আর নভেম্বরের জন্য যারা হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে জয়েন করতে চান তারা যোগাযোগ করতে পারেন। পুঁজিবাজার সংক্রান্ত তথ্যগুলোর মধ্যে প্রথমে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এলআর গ্লোবাল পরিচালিত 6টি মিউচুয়াল ফান্ডের লেনদেন স্থগিত করতে বলছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন। সম্ভবত গত পরশু তারা এই ব্যাপারে একটা নোটিশ করছে। ফান্ডগুলোকে DBH mutual fund, Green Delta mutual fund, AIBL first mutual fund, MBL mutual fund, LRB Bangladesh first mutual fund, NCCBL first mutual fund, এই 6টা মিউচুয়াল ফান্ড। তো এই মিউচুয়াল ফান্ডগুলোর লেনদেন স্থগিত করা মানে ব্যাপারটা এমন নয় ক্ষুদ্র বিনিয়োগকারীরা আবার আতঙ্কিত হয়ে যাওয়ার মতো কিছু নাই, আপনাদের লেনদেন ঠিক থাকবে। এলআর গ্লোবাল মিউচুয়াল ফান্ডগুলো কি এটা তো আগে বুঝতে হবে। মিউচুয়াল ফান্ডগুলো হচ্ছে আপনি মানে কাগজে কলমে যে বিষয়টা, যদিও ফান্ডগুলো মানে আমরা যে মিউচুয়াল ফান্ডগুলো কিনি এগুলো আমরা অন্যান্য শেয়ারের মতো ক্রয় বিক্রয় করতে পারি, এই কারণে আমরা এটার পার্থক্যটা বুঝি না। মিউচুয়াল ফান্ডগুলো মূলত অন্যান্য শেয়ারের মতো না। মিউচুয়াল ফান্ডগুলো হচ্ছে ব্যাপারটা এরকম, আমি পুঁজিবাজার বুঝি না, আমি গ্রিন ডেল্টা অথবা AB bank first mutual fund অথবা এমবিএল মিউচুয়াল ফান্ড বা এইভাবে যে মিউচুয়াল ফান্ডগুলো আছে, যে ভাই আমি পুঁজিবাজার বুঝি না, আমি তোমাকে টাকা দিছি, তুমি আমার এই টাকা দিয়ে তুমি শেয়ার কিনবা, অন্যান্য সেক্টর টেক্সটাইলের, ব্যাংকের এসব শেয়ার কিনবা, কেনার পরে তুমি যে প্রফিট করবা সেই প্রফিটের একটা অংশ আমাকে দিবা লভ্যাংশ আকারে। মিউচুয়াল ফান্ডগুলো কিন্তু তার যে ইনকাম হয় তার 60 থেকে 70% কিন্তু আপনাদেরকে মানে ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে লভ্যাংশ দিতে হয় এবং ক্যাশ লভ্যাংশ দিতে হয়, এটা নিয়ম। এবং মিউচুয়াল ফান্ডগুলো আমরা যে শেয়ার মিউচুয়াল ফান্ডগুলো কিনি এর 60 থেকে 70% টাকা কিন্তু তারা মার্কেটে ইনভেস্ট করতে হয়, মানে শেয়ার কিনতে হয়, হয় ব্যাংক কিনুক, টেক্সটাইল কিনুক, ইন্স্যুরেন্স কিনুক, যাই কিনুক, হ্যাঁ তারা এই শেয়ার কিনতে হবে 70%। 1 কোটি টাকা থাকলে 60 লাখ থেকে 70 লাখ টাকা তারা শেয়ার কিনতে হবে। মূলত মিউচুয়াল ফান্ড হচ্ছে এটাই। এখন এরা এগুলো তাহলে আমরা যে শেয়ারগুলো কিনি এই কী বলে মিউচুয়াল ফান্ডগুলো আমরা এই ফান্ডগুলো নিই আমরা এক একটা কোয়ান্টিটি, এগুলো পরিচালনা করে কিন্তু এক একটা ট্রাস্টি বোর্ড, এরকম একটা হচ্ছে পরিচালিত যে এলআর গ্লোবাল, এরা অনেকগুলো ফান্ড তারা পরিচালিত করে, এর মধ্যে এই 6টা ফান্ডও আছে, আরও থাকতে পারে, আমার ঠিক এই মুহূর্তে মনে নেই, মাথায় নেই।
কিন্তু এই ফান্ডগুলো যারা পরিচালিত করে তারাই টাকাগুলো মেরে দিছে। মানে আমি আর আপনি যে ফান্ড কিনছি মিউচুয়াল ফান্ড, দেখেন না দাম কমতেছে এবং কোনো ডিভিডেন্ড দিতে পারতেছে না মিউচুয়াল ফান্ডগুলো। এটার অর্থ হচ্ছে আমরা যে শেয়ারগুলো কিনছি এই টাকাটা তারা মেরে দিছে। সহজ কথা, মানে একদম সহজ ভাষায় যদি আমি বলি, মানে আপনি আমাকে বিশ্বাস করে একটা টাকা দিছেন, আমি আপনার টাকাটা মেরে দিছি। আপনি বিশ্বাস করে একটা মিউচুয়াল ফান্ড কিনছেন, সে ওইখানে পরিচালিত যারা পরিচালনা করে তারাই টাকাটা মেরে দিয়ে দেশ থেকে হাওয়া হয়ে গেছে, টাকা বিদেশে পাচার করে দিছে, না হয় কিছু জেলে আছে বা মামলা আছে। এই বিষয়টা মূল ব্যাপারটা হচ্ছে এটা। এখন লেনদেন স্থগিত বলতে এটা আপনার আর আমার, আমরা যদি ফান্ডগুলো কিনি ডিবিএস, গ্রিন ডেল্টা বা এমবিএল, আমাদের লেনদেন ঠিক থাকবে। এরার গ্লোবালের যতটুকু লেনদেন, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, মানে তারা তাদের যা যা আছে সমস্ত কিছু স্থগিত করা, এটা ভালো, এই ব্যাপারটা ভালো। কিন্তু কিছু লোক, আমি একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে এখন যারা আন্দোলন করতেছে এই কমিশনের বিরুদ্ধে, এই মিউচুয়াল ফান্ড নিয়ে এবং মার্জিন নিয়ে, এদের ভিতরে কোনো দুই নম্বরই কিছু আছে। কারণ এইগুলা কিন্তু মার্কেটের স্বার্থে করতেছে, ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে। সব কিছু খারাপ না, মানে আপনি সব, অবশ্যই কমিশনের অনেক ভুল আছে, অনেক মানে তাদের ভুলভ্রান্তি আছে। তারা যেমন 30% শেয়ার যে পরিচালকরা নেবে তারা সেটা নিতে এখন পর্যন্ত পারে নাই। আমি বুঝি না, যে কোম্পানি 30% শেয়ার তার মালিক নিতে রাজি না, সেখানে আমি আর আপনি কীভাবে গিয়ে শেয়ার কিনি? ওই জাং শেয়ারগুলো মালিক পক্ষ নিতে রাজি না, তাহলে আমি আর আপনি আবার এখানে অ্যানালাইসিস করে কি শেয়ার কিনি, কী কিনি, ও তো কোম্পানি নেই। যাই হোক, আমার কথা হচ্ছে মানে যারা এখন আন্দোলন করতেছে তারা কি বুঝে করতেছে না বুঝে করতেছে আমি জানি না। হ্যাঁ, তারা অন্য বিষয়ে আন্দোলন করতে, তারা বাইব্যাক আইনের জন্য আন্দোলন করতে পারে, যে শেয়ারের প্রাইস এখান থেকে এখানে নামলে তুমি এটা কি বলে মালিক পক্ষে শেয়ার কিনতে, সেটার জন্য আন্দোলন করা যায়, 30%-এর জন্য আন্দোলন করা যায়, ডিভিডেন্ড বাইরের অডিট ফার্ম দিয়ে যাতে অডিট করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করে ইনকামের 60 থেকে 70%। এই যে মতিন স্পিনিং তার প্রায় গত বছরের তুলনায় ডাবল সে ইনকাম করছে। গত বছর 50% ক্যাশ দিছে মতিন স্পিনিং, এবার দিছে 35%। আন্দোলন করতে হবে এগুলোর জন্য। আজে বাজে জিনিস নিয়ে সব কিছু নিয়ে তো আন্দোলন করলে হবে না। এগুলো তো ভালো, মার্জিন ঋণ টোটালি বন্ধই করে দেওয়া উচিত। 2010 সালে পুঁজিবাজারে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত যারা হয়েছে তাদের মধ্যে অন্যতম ছিল যারা মার্জিন ঋণ নিয়ে ব্যবসা করছেন। তো সুতরাং আপনারা এই ব্যাপারে নিউজ আছে, মিউচুয়াল ফান্ড নিয়ে আপনারা আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই। তবে যেহেতু মার্জিন নীতিমালা হয়তো আগামী সপ্তাহে চলে আসতে পারে, 2025 মার্জিন রুল, ওইখানে কিন্তু আপনি ক্যাশ টাকা দিয়ে কি বলে সরি আপনার ইয়ে দিয়ে মার্জিন ঋণ নিয়ে আপনি মিউচুয়াল ফান্ড কিনতে পারবেন না।
এরকম একটা বিষয়। সুতরাং এই স্টকগুলোতে মিউচুয়াল ফান্ড সেক্টরে আগামী দিনে মানি ফ্লোটা কম থাকবে, এগুলো মাথায় রাখতে হবে। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে সিঙ্গারের ব্যবসা খারাপ, মানে ভয়ঙ্করভাবে পতন। গত 9 মাসে জুন টু সেপ্টেম্বর 2339% তাদের ব্যবসায় দশ সিঙ্গারের। সিঙ্গার কিন্তু একসময় পুঁজিবাজারে ফান্ডামেন্টাল যে স্টকগুলো আছে অন্যতম একটা ভালো স্টক ছিল। এখন আমি যদি ধরে রাখি 5 বছর আগে ভালো ছিল, এখনও ভালো আছে, ব্যাপারটা এমন নয়। এটাই হচ্ছে মূল কথা। আজকে যেমন কিছু কিছু ব্যাংক অনেক ভালো করতেছে, যেমন ব্র্যাক ব্যাংকের ইনকাম বাড়ছে সম্ভবত 40% কোয়ার্টার থ্রিতে। হ্যাঁ, এরকম অনেকগুলো ব্যাংক আছে খুবই ভালো। বিশেষ করে পুঁজিবাজারে টিকে থাকতে হলে ভালো ব্যাংকে এন্ট্রি না নেওয়ার কোনো বিকল্প নাই, যদি সত্যিকার অর্থে পুঁজিবাজারে দীর্ঘমেয়াদী থাকতে হয়। তারপরে যে কিছু আমি বলবো যে আপনার ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের কয়েকটা স্টক খুবই ভালো আছে, কিন্তু এখন ভালো আছে, কোনো এক সময় সিঙ্গারও ভালো ছিল, এদের মতোই ছিল, কিন্তু আজকে তার পরিণতি ভয়ঙ্করভাবে খারাপ। তো এই বিষয়গুলো আমরা নজরে রাখবো। সমতা লেদারের লোকসান কমেছে 91%, যাদের কাছে সমতা লেদার আছে, এটা অবশ্যই একটা পজিটিভ নিউজ। মতিন স্পিনিং 35% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, একটু আগে আমি বলছিলাম। তার ইনকাম, ইপিএস, নেট অপারেটিং সবই পজিটিভ, তারপরে সে 35% দিয়েছে 2025-এ। মুন্নু ফ্যাব্রিক্সের ডিভিডেন্ড ঘোষণা 0.25%। আসলে এটা দিয়েছে মূলত যাতে সে বি ক্যাটাগরিতে থাকতে পারে। হ্যাঁ, 0.25% মানে সে যাতে বি ক্যাটাগরিতে থাকতে পারে, ভালো। আমি বলবো তারা এখানে প্রতারণার আশ্রয় নেয়, ইচ্ছা করলে তারা কিন্তু নো ডিভিডেন্ড ঘোষণা করে শেয়ারটাকে নিচে ফেলাইতে পারতো। এটা না করার অন্যতম একটা কারণ হতে পারে এই মুন্নু ফ্যাব্রিক্সে হয়তো অনেক স্মার্ট মানি আছে, সম্ভাবনা এবং আছেও, সেটা বুঝেও যাচ্ছে, যার কারণে শেয়ারটা 2.5% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করে বি ক্যাটাগরিতে থাকার চেষ্টা করছে, সর্বোচ্চ চেষ্টা করছে। এই শেয়ারটা কিন্তু কয়েক বছর আগে ওটিসি মার্কেট থেকে মূল মার্কেটে আসছে। তো আমি বলবো যে আগামী দিনে স্টকটা ভালো করুক, সে প্রত্যাশাই করি। তো এখানকার যারা বিনিয়োগকারী আছে তারা কিছুটা হলেও স্বস্তি, এটা একটা স্বস্তিদায়ক খবর যে ডিভিডেন্ড সে ঘোষণা করছে। এরপরে যে নিউজটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ঢাকা ব্যাংকের তৃতীয় প্রান্তিক প্রকাশ। ডিসেম্বর ক্লোজিং যতগুলো স্টক আছে সবাই এখন তৃতীয় প্রান্তিক প্রকাশ করবে এই মাসে, অক্টোবরে, হয়তো নভেম্বর অক্টোবরের মধ্যে করে দেওয়ার কথা, মানে সবগুলা দেওয়ার কথা, হয়তো নভেম্বরও যেতে পারে, যাওয়ার সম্ভাবনা কম, কারণ কমিশনের ব্যাপারে খুবই কঠোর, মানে কঠিন পদক্ষেপ নিয়েছে, যেটা দিতেই হবে। তো ব্যাংক, ইন্স্যুরেন্স, ফিন্যান্স, এর বাইরে আরও আছে, জিপি আছে, ব্যাট বিসি আছে, এরকম কোম্পানিগুলো এখন তৃতীয় প্রান্তিক প্রকাশ করবে, কোয়ার্টার থ্রি প্রকাশ করবে। আর জুন ক্লোজিং অলরেডি ডিভিডেন্ড, অনেক ডিভিডেন্ড ডিক্লেয়ার হয়ে গেছে, বাকিগুলো এই কয়েকদিনের মধ্যে হয়ে যাবে। এবং এদের সমস্ত রেকর্ড ডেট হচ্ছে নভেম্বর মাসে।
এরপরে যে নিউজটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে স্ত্রীকে 96 লাখ টাকা শেয়ার উপহার দিবে লঙ্কা বাংলার চেয়ারম্যান। এই উপহারের গল্প যখনই দেখবেন তখন বুঝবেন এই স্টকটা এলোমেলো অবস্থায়। অলরেডি কী করছে লঙ্কা বাংলা না নো ডিভিডেন্ড ঘোষণা করলে আমার ঠিক মনে নাই, সম্ভবত নো ডিভিডেন্ড ঘোষণা করছে। তো এখন 96 লক্ষ শেয়ার স্ত্রীকে উপহার দিবে। আসলে এগুলো ছেলে মেয়ে ওয়াইফ যখনই এই ধরনের নিউজ দেখবেন অথবা কোনো স্টক রাইট শেয়ার ইস্যু করবে, এরকম উপহার দিবে। এই যে আপনি এখন লঙ্কা বাংলার প্রাইস যে জায়গায় দেখতেছেন, এই 96 লক্ষ শেয়ার যে ট্রানজ্যাকশান হচ্ছে, কী দামে হচ্ছে, কিভাবে হচ্ছে, আসলে অরিজিনালি কত টাকার ট্রানজ্যাকশান হচ্ছে, মানে উপহার যে দিচ্ছে প্রাইসটা কি, এগুলো আসলে মূল মার্কেটে প্রাইস কেমন, হ্যাঁ, অথবা একজন উদ্যোক্তা পরিচালক, এরকম আমরা নিউজ দেখি না যে একজন উদ্যোক্তা পরিচালক শেয়ার বিক্রি করবেন, হ্যাঁ, তো শেয়ার বিক্রি করবে ঠিক আছে, মূল মার্কেটে দেখাচ্ছে, মানে জিনিসটা প্রতারণা কীভাবে হয় আমি আপনার খুব মনোযোগ দিয়ে কথাটা শুনবেন। ধরুন আমি একটা কোম্পানির উদ্যোক্তা পরিচালক, ধরুন আমি ঢাকা ব্যাংকের এই কোম্পানিটার উদ্যোক্তা পরিচালক। এখন আমি ঢাকা ব্যাংক মার্কেটে আছে ধরুন 10 টাকা 11 টাকা, এখন আমি শেয়ার বিক্রি করব, 1 কোটি শেয়ার বিক্রি করব, আমার কাছে 2 কোটি আছে, আমি 1 কোটি শেয়ার বিক্রি করব। তো সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে আমি কি ওদের ওখানে তো অনুমতি নিতে হয় পরিচালকরা শেয়ার বিক্রি করলে, আমি ওখান থেকে অনুমতি নিচ্ছি, আমি শেয়ার মূল মার্কেটে আমি শেয়ার বিক্রি করব, যে দামে আছে এই দামে 11 টাকা দামে আমি শেয়ার বিক্রি করবো, যে দামে সেকেন্ডারি মার্কেটে আছে ঢাকা ব্যাংকের। কিন্তু যার কাছে আমি বিক্রি করব, ধরুন আমার শেয়ারটা আপনি কিনবেন, আমি কমিশনও ডিক্লেয়ার দিচ্ছি আমি 11 টাকা বিক্রি করব, মূল মার্কেটও আছে 11 টাকা, কিন্তু আমি শেয়ারটা আপনার সাথে মার্কেটের বাইরে গিয়ে লেনদেন করছি, কোনো একটা রেস্টুরেন্টে খেতে খেতে করছি যে আমি তোমাকে 5 টাকায় শেয়ারটা দিয়ে দিচ্ছি, 5 টাকায় শেয়ারটা দিয়ে দেবো, আপনি কিন্তু তার থেকে 5 টাকায় কিন্তু শেয়ারটা বিক্রি করে, তার কাছে শেয়ারটা 5 টাকায় বিক্রি করলেন, সে জানে আপনি জানেন, আইন কাগজপত্র সব কিছু ঠিক আছে। এখন 5 টাকা শেয়ারটা বিক্রি করার কারণটা কি, হয়তো ঢাকা ব্যাংক, ধরুন ঢাকা ব্যাংক কোনো ডিভিডেন্ড দেয় নাই, এই শেয়ারটা 3 টাকাও বিক্রি করতে পারে, কিন্তু মার্কেটে দেখাচ্ছে 11 টাকা, কিন্তু সে ডিভিডেন্ড না দেওয়ার কারণে আসলে তার তো কোনো প্রাইস নাই, যে কোনো দামে শেয়ারটা কিনতে পারে। কিন্তু ঢাকা ব্যাংক যদি এমন হতো দাম 11 টাকা, কিন্তু সে ডিভিডেন্ড দিয়েছে 12%, 15%, তখন কিন্তু ওই উদ্যোক্তা পরিচালক ওই শেয়ারটা কিন্তু 5 টাকায় বিক্রি করতে চেষ্টা করতো না। আমি উদাহরণ হিসেবে কথাটা বলছি, ঢাকা ব্যাংকে আমি উদাহরণ হিসেবে নিয়ে আসছি, এখানে একটা উদাহরণ হিসেবে বলার জন্য বলতেছি। সুতরাং ডিভিডেন্ড উপরে ভিত্তি করে আপনাদেরকে শেয়ার এন্ট্রি নিতে হবে, না হলে এই প্রতারণা আপনাদের এই যে উপহার বিক্রি, মালিকপক্ষ বিক্রি করা, এগুলো এরকম প্রতারণা থেকেই যাবে। আপনারা মানে কি হচ্ছে মার্কেটের অভ্যন্তরে এটা আপনারা কল্পনা করতে পারবেন না। যাই হোক, ফেস ভ্যালুর নিচে, এরপরে নিউজ হচ্ছে ফেস ভ্যালুর নিচে 103টি কোম্পানি।
ফেস ভ্যালু হচ্ছে প্রত্যেকটা শেয়ারের ফেস ভ্যালু 10 টাকা। এখন এখান থেকে 103টা 400 কোম্পানির মধ্যে 103টা কোম্পানির শেয়ারের প্রাইস 10 টাকার নিচে। সম্ভবত পিপল লিজিং শেয়ারের দাম হচ্ছে 90 পয়সা। আপনি 90 পয়সা দিয়ে এই মুহূর্তে একটা চকলেটও পাবেন না। এই শেয়ারের প্রাইস যে 90 পয়সা পিপল লিজিংসের, এরকম পুঁজিবাজারে অন্তত 150-200 কোম্পানি আছে 90 পয়সা চলে আসার মতো। কিন্তু ওই শেয়ার আপনি আর আমি টেকনিক্যাল অ্যানালাইসিস করে কিনতেছি 70 টাকা 80 টাকা দিয়ে। মানে এখানে আসলে কি লোকজন কি অ্যাবনর্মাল হয়ে যায় কিনা আমি জানি না। এখানে আবার টেকনিক্যাল অ্যানালাইসিস করে শেয়ার কিনে, যার ইপিএস নাই, কোম্পানি বন্ধ, উৎপাদন বন্ধ, ডিভিডেন্ড নাই, কিছু নাই, পি রেশিও আছে মাইনাস, এরপরে গিয়ে এন্ট্রি নেয় টেকনিক্যাল অ্যানালাইসিস করে। ওটা যে এই পিপল লিজিংসের মতো 90 পয়সা না আসবে তার কোনো গ্যারান্টি নেই। কারণ একই তো, আপনি কী বলে ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড চেক করলে একই, তো সে আসতে অসুবিধা কোথায়? বাধা দিয়েছে কে? আর একটু আগে ওই যে ঢাকা ব্যাংকের একটা উদাহরণ হিসেবে নিয়ে আসছি, কথা বলছি না, ওই লাইনগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন। এরপরে নিউজটা হচ্ছে বিআইএফসির লোকসান বেড়েছে 51%। এটা অবশ্যই বাজে একটা নিউজ। বিকন ফার্মার লভ্যাংশ 21% ক্যাশ, বিকন ফার্মা 21% লভ্যাংশ দিবে 2025 সালের জন্য, ক্যাশ দিবে। কিন্তু এখান থেকে পরিচালক যারা, মানে মালিক পক্ষ কোনো ক্যাশ মানে তারা ডিভিডেন্ড নিবে না। এটা অবশ্যই ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য এটা একটা ভালো একটা উদ্যোগ তারা নিয়েছে। যদিও বিকন ফার্মার প্রাইজের সাথে ডিভিডেন্ড পলিসি অনেক অনেক ব্যবধান, অনেক ব্যবধান। এরপর হচ্ছে প্যাসিফিক ডেনিমের কারখানা বন্ধ, অথচ কিনতেছে কিন্তু প্যাসিফিক ডেনিমস। সুতরাং আমাকে এক ভাই সম্ভবত গতকালকে বা পরশু এই স্টকটার ব্যাপারে, সম্ভবত এই স্টকটার ব্যাপারে বলছে যে ভাই এই স্টকটা নেওয়া যায় কি না, এটা তো কারখানা বন্ধ, শুনেছি যে কারখানা চালু হবে। তো আমার কথা হচ্ছে যেগুলো চালু আছে সেগুলোতে অ্যান্টি নিতে অসুবিধা কোথায়? এটা বন্ধ, এটা চালু হবে, এখানে অ্যান্টি নিতে হবে। কিন্তু যেটা চালু আছে, অনেকগুলোতে আছে চালু আছে, সেখানে আমরা অ্যান্টি নিই কী দরকার? মানে নিজের খাতে ঝামেলা নেওয়ার কোনো দরকার আছে? ইচ্ছা করে করে ঝামেলা নেওয়ার দরকার আছে আমার নিজের টাকা দিয়ে? এরপর হচ্ছে সমরিতা হাসপাতাল 5% ডিভিডেন্ড ঘোষণা করছে। এ হচ্ছে মোটামুটি পুঁজিবাজার সংক্রান্ত কিছু তথ্য। এর মধ্যে আমি খুবই মানে এতটা সময় ধরে আমি যত কথা বলছি এর মধ্যে আপনারা এলআর গ্লোবালের যে মিউচুয়াল ফান্ডগুলো, এটা গুরুত্বপূর্ণ একটা নিউজ। ঢাকা ব্যাংকের উদাহরণ হিসেবে আমি যে কথাটা বলছি যে আসলে এই পরিচালকরা বা বিভিন্ন লোকজন যেভাবে শেয়ার বিক্রি করে বা কীভাবে তারা প্রতারণা করতে পারে, একটা উদাহরণ হিসাবে আমি বলছি, এটা আমি খুবই গুরুত্বপূর্ণ মনে করি। এই দুটো বিষয় আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন, তাহলে হয়তো আমার এই ভিডিও থেকে আপনারা কিছুটা উপকৃত হবেন। আরেকটা বিষয়, আমার ভিডিওগুলো আপনারা অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। সতর্কীকরণটা দেখে নেবেন।